হরি কৃষ্ণা রাধা রাধে বন্ধুরা আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত সকল বৈষ্ণব ভক্তবিনের জন্য আমার প্রণাম আজকে আপনাদের দেখাবো বৃন্দাবনে ইস্কন টেম্পলের কাছাকাছি যে পরিদেশি মাতাজি প্রভুরাম কীর্তন করেছেন এবং নৃত্য করছেন আপনাদেরকে দেখাবো এখানে দেখুন প্রেম মন্দিরের আছে কত দোকান ৰৈছে ভগৱানৰ গোপালে বিভিন্ন ড্ৰেছ মানে গোপী ড্ৰেছ টক এইগুলো পোৱা যায় যে খাবাৰ দোকানগুলো ৰৈছে এইগোস ভেজ নিৰামিষ বিভিন্ন ধৰণৰ এইখিনি ৰাস্তা চাইডে খাব খেতি পাৰিব

Altyazı <laughs> راه هندو آوے کوڙي ٿو شلندر کي سائي Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare

হরে কৃষ্ণ বন্ধু যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরিণ